বর্তমানে আমরা আমাদের চারিদিকে দান খয়রাতির একটা রাজনীতি কিন্তু দেখতে পাচ্ছি। প্রায় প্রতিটি রাজনৈতিক দলই এই দান খয়রাতি রাজনীতির একটা সহজ পন্থা অবলম্বন করেছে নির্বাচন বৈতরণী পার হবার জন্য। এখন এই দান খয়রাতি করে আদৌ কি লাভ হচ্ছে? আসলে এই খয়রাতি করে একটি রাজনৈতিক দলের স্বল্পমেয়াদী কিছু লাভ হতেই পারে, কিন্তু জনগণের এতে কি আদৌ লাভ হয়? বর্তমানে অর্থনৈতিক অসাম্য নিয়ে প্রচুর কথা হচ্ছে, প্রত্যেক দেশেই অসাম্য বাড়ছে আমরা জানি। বিশ্বায়নের ফলে উপরের দিকের একটা শ্রেণীর সম্পত্তি বেশি বাড়ছে, এ কথাটাও সত্যি। এর জন্য প্রয়োজন সরকারি হস্তক্ষেপ এবং সরকারি বন্টন ব্যবস্থা প্রসারিত করা, যাতে অগ্রগতির সুফল সব শ্রেণীর মানুষ মোটামুটি সমানভাবে পান। কিন্তু খয়রাতি আর সমবন্টন কি এক জিনিস? কিছু ভালো সরকারি স্কুল তৈরি করে দেওয়া, যেখানে সাধারণ ঘরের ছাত্রছাত্রীরা প্রায় বিনামূল্যে ভালো শিক্ষা পায়, কিছু ভালো সরকারি হাসপাতাল তৈরি করা এবং বর্তমানে যে সমস্ত সরকারি হাসপাতালগুলো রয়েছে তার পরিষেবা উন্নত করা, যাতে সাধারণ মানুষ একটা ভালো মানের চিকিৎসা পরিষেবা পান। মফস্বলে গ্রামগঞ্জে ভালো রাস্তাঘাট তৈরি করা, যাতে উন্নয়নের সুফল সবাই পেতে পারেন, এগুলোও কিন্তু আসলে সমবন্টন প্রক্রিয়ারই কিন্তু অঙ্গ এবং সরকারের আবশ্যিক দায়িত্বের মধ্যে পড়ে। এগুলো সমাজের সম্পদ হয়ে থাকে, প্রজন্মের পর প্রজন্ম তার সুফল পায়। অর্থাৎ একটা যদি স্কুল বা একটা হাসপাতাল যদি ভালো থাকে, তাহলে কিন্তু সেটা যে এক বছর বা দু বছরের জন্য থাকছে তা তো নয়, এটা বছরের পর বছর থাকছে। তো সেখানে যদি এরকম একটা ভালো স্কুল, ভালো হাসপাতাল যদি তৈরি করে দেওয়া যায়, তাহলে কিন্তু ওই অঞ্চলের যে জনগণ, তারা কিন্তু কম পয়সাতে এক স্কুলে পড়াতে পারছে, সেখানে অনেক টাকা কম লাগছে। আজকে আমরা জানি যে বেসরকারি একটা স্কুলে পড়াতে গেলে কি পরিমাণ টাকা সেখানে খরচ হয়, তার জায়গায় অত্যন্ত নগণ্য একটি মূল্যের বিনিময়ে সরকারি স্কুলগুলোতে কিন্তু বেশ ভালো কিন্তু শিক্ষা পাওয়া যেতে পারে। এবং একই সঙ্গে সরকারি হাসপাতালগুলোরও যদি একটু উন্নতি সাধন করা যায়, তাহলে কিন্তু সেখানেও প্রচুর মানুষ কিন্তু আসতে পারেন চিকিৎসার জন্য, তারা হয়তো বেসরকারি হাসপাতালগুলোতে সেক্ষেত্রে কম যাবেন। এবং এই যে শিক্ষা ব্যবস্থা এবং হাসপাতাল, স্বাস্থ্য, এইগুলো যদি সরকারিভাবে পাওয়া যায় বা সরকার যদি এগুলোর দিকে একটু নজর দেয়, তাহলে কিন্তু এখান থেকেও কিন্তু মানুষ অনেক বেশি সাশ্রয় করতে পারে। যে টাকাটা কিন্তু মানুষকে সরাসরি দিয়ে দেওয়া হচ্ছিল হাতে, তার থেকে সেই কারণেই যদি স্কুল বা হাসপাতাল যদি করা যায়, তাহলে কিন্তু সেটা আখেরে সাধারণ মানুষের জন্য অনেক বেশি উপকার হবে, উপকারী হবে এবং সেটা বেশ কিছুটা সাশ্রয়কারীও হবে। কিন্তু ভোটের স্বার্থে মানুষের হাতে বেশ কিছু টাকা তুলে দেওয়া কি সামাজিক কল্যাণ বৃদ্ধি করে? কোনো সামাজিক কল্যাণমুখী সম্পদ কি তৈরি হয়? আমাদের আসলে সম্পদ তৈরি করতে হবে। এই যে প্রত্যেক বছর টাকা খরচ করে দেওয়া হচ্ছে অকাতরে, এর ফলে কিন্তু বা এর থেকে কিন্তু কোনো আমরা রিটার্ন পাচ্ছি না। এই যে টাকাটা আমরা দিতে থাকছি, সরকার থেকে যে টাকাটা সাধারণ মানুষকে দিয়ে দেওয়া হচ্ছে, তার বিনিময়ে কিন্তু কোনো রিটার্ন কিছু পাওয়া যাচ্ছে না, নির্বাচনের কিছু ওই ভোট প্রাপ্তি ছাড়া। যদি আমরা দেখি লক্ষীর ভান্ডারে কিন্তু প্রত্যেক বছরে এই সময় টাকা খরচ হচ্ছে সরকারের প্রায় 22,000 কোটি টাকা। বিপুল পরিমাণ টাকা কিন্তু এটা, 22,000 কোটি টাকা কিন্তু একটা বিশাল অঙ্কের টাকা। সেই টাকাটার সামান্য একটা অংশও যদি খরচ করা হতো সরকারি স্কুল কিছু আরও তৈরি করতে, কারণ প্রচুর জায়গায় মানুষ তো বাড়ছে, জনপদ বাড়ছে এবং নতুন নতুন যে জায়গাগুলো তৈরি হচ্ছে সেই জায়গাগুলোতে কিন্তু সরকারি হাসপাতাল, সরকারি বিদ্যালয় এগুলো নেই। তাই সেখানে যদি ওইগুলো তৈরি করা যায় তাহলে কিন্তু মানুষ অনেক বেশি উপকারী হবে, উপকৃত হবেন, মানুষের অনেক বেশি উপকার করা হবে, যেটা কিন্তু সরাসরি হাতে ওই কিছু টাকা দিয়ে করার থেকে অনেক বেশি মঙ্গলদায়ক সমাজের পক্ষে, রাজ্যের পক্ষে, দেশের পক্ষে। এই নিয়ে হয়তো আরও গবেষণার প্রয়োজন আছে। তবে ক্লাব কেন্দ্রিক সস্তা খয়রাতিতে যে কোনো সামাজিক কল্যাণ বৃদ্ধি হয় না, সেটা গবেষণা না করেই বলা যায়। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিভিন্ন ক্লাবগুলোকে যে অনুদান দেওয়া হচ্ছে বিভিন্ন সময়ে, সেগুলোর কিন্তু কোনো কল্যাণকারী ভূমিকা নেই বললেই চলে। আরেকটি বিষয় ভেবে দেখার যে খয়রাতি করে কি আমরা একটি পঙ্গু পরজীবী সমাজের জন্ম দিচ্ছি না? অর্থাৎ এই যে খয়রাতি করা হচ্ছে, টাকা দিয়ে দেওয়া হচ্ছে, এর ফলে কি আমরা মানুষের মধ্যে কর্মবিমুখতার একটা জায়গা তৈরি করে দিচ্ছি না? কারণ সরাসরি যদি মানুষ হাতে টাকা পেয়ে যায় সে কিন্তু আর তাহলে কাজ করতে চাইবে না। সেই কারণেই বলা হচ্ছে যে কর্মবিমুখতার কিন্তু একটা পরিবেশও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এমনিতেই অর্থনীতি তত্ত্ব বলছে যে মানুষকে কাজ করাতে গেলে ইনসেন্টিভ বা প্রণোদনা দিতে হয়। মানুষ স্বভাবত বেশি কাজ করে না যদি তার মোটিভেশন না থাকে। তাহলে এই জাতীয় খয়রাতি কি কাজ না করার প্রণোদনা? কাজ করে কি হবে? একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করো, সমস্ত কুকীর্তি দল সামলে নেবে যদি তুমি দলের সম্পদ হও। চাকরি করে যা রোজগার তার থেকে অনেক বেশি রোজগার এখানে হবে। অর্থাৎ রাজনৈতিক দলের চাকরি করো, আর যার সিভিতে যত বেশি কুকীর্তি তার মূল্য তত বেশি। আমাদের রাজ্যের দুটি বিশ্ববিদ্যালয় দেশের সেরা 10-এর মধ্যে কিন্তু বেশ কয়েক বছর ধরে আছে। নেতা নেত্রীরাও এ নিয়ে যথেষ্টই গর্বিত, কিন্তু ওই অবধি বিশ্ববিদ্যালয়ের আরও উৎকর্ষের জন্য কোনো বাড়তি আর্থিক অনুদান নেই, বরং বছরের পর বছর অনুদান হ্রাস পাচ্ছে। যে কোনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের উৎকর্ষের জন্য গবেষণার উৎকর্ষ দরকার এবং তার জন্য দরকার সরকারি সাহায্য।
এসবের কিন্তু বালাই নেই। বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা তাদের গবেষণাপত্র বিশ্বের বিভিন্ন জায়গায় উপস্থাপিত করার ফলে সারা বিশ্বে দেশের ও রাজ্যের বিশ্ববিদ্যালয়ের সুনাম বৃদ্ধি হতো, তাও প্রায় বন্ধ। আমরা অনেক ভালো শিক্ষক গবেষককে হারিয়েছি। অনেক ভালো তরুণ শিক্ষক গবেষক রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়ে আসতে কিন্তু আর উৎসাহী হচ্ছেন না। ফলত আমাদের তরুণ বাঙালি প্রজন্ম শিক্ষা ও গবেষণার উৎকর্ষ থেকে বেশ কিছুটা বঞ্চিত হচ্ছে। অর্থাৎ উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু একটা সমস্যার ছবি আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু খুব দ্রুত সরকারি দৃষ্টি প্রয়োজন। এবং যদি আমরা স্কুলের ক্ষেত্রে দেখি, সেখানেও একই হাল। অনেক ভালো ছাত্রছাত্রী আর স্কুল শিক্ষায় আসতে চাইছেন না। আমরা মাধ্যমিকের পরীক্ষায় দেখতে পাচ্ছি, উচ্চ মাধ্যমিকে দেখতে পাচ্ছি কী অবস্থা হচ্ছে। উপরন্তু বর্তমান স্কুল শিক্ষার দুর্নীতি আরও নেতিবাচক প্রভাব ফেলছে এবং তার সঙ্গে অতি অবশ্যই বলা যেতে পারে যে স্কুলের যে দুর্নীতি হচ্ছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে নানা রকম যে দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি বিদ্যালয়কে কেন্দ্র করে বা শিক্ষাকে কেন্দ্র করে, তার ফলে কিন্তু আরও বেশি একটা নেতিবাচক প্রভাব কিন্তু পড়ছে সাধারণ মানুষের মধ্যে। দুঃখজনকভাবে আমাদের নেতা নেত্রীদের এই নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। সরকারের নাকি টাকা নেই, তাই মিড ডে মিল, সরকারি স্কুল, হাসপাতালের পরিকাঠামো উন্নতি, উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয় নিয়ন্ত্রণ, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের মতো অতীব গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে সমস্যা হচ্ছে, অথচ পুজো উৎসবের সময় নানাবিধ অনুদান দিতে টাকার কোনো সমস্যা হচ্ছে না। অর্থাৎ যে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো সেগুলোতে টাকার খরচ নেই, টাকা দেওয়া হচ্ছে না, শুধুমাত্র পুজো, মেলা, খেলা ইত্যাদিতে টাকা অকাতরে খরচ করে দেওয়া হচ্ছে। এবং এই খেলাধুলোর পেছনেও যে টাকা খরচ করা হচ্ছে তার থেকেও কিন্তু আমরা কোনো রিটার্ন কিছু পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে খেলা হয় আমাদের দেশে, সেখানেও আমাদের রাজ্যের অবস্থা অত্যন্ত খারাপ। এবং যদি আমরা অলিম্পিক এইবারে শুরু হচ্ছে, এই অলিম্পিকের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি সেখানে রাজ্য থেকে মাত্র 3 জন গেছেন সেখানে প্রতিনিধিত্ব করতে, ভারতের হয়ে অবশ্যই, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে মাত্র 3 জন গেছে। এবং এই ছবিটা কিন্তু মোটামুটি একই রকম রয়েছে, এখানে কিন্তু কোনো উন্নতি নেই। তাহলে খেলাধুলোর পেছনেও যে আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে যে টাকা খরচ করা হচ্ছে, সেটাতেও কিন্তু কোনো ফল পাওয়া যাচ্ছে না, কারণ সেখানে সদিচ্ছাটা নেই, সেখানে ওই টাকা খরচ করে অন্য আসলে জিনিস লাভের একটা আশা রয়েছে, খেলাধুলোর কিন্তু উন্নতির কোনো চেষ্টা সেখানে নেই।
তো এখন কি হচ্ছে না, এই যে এত শিক্ষা ব্যবস্থা নিয়ে সমস্যা, এখানে এইটা দেখে কিন্তু মাঝে মধ্যেই প্রশ্ন জাগে যে বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে কি আদৌ সত্যিকারও মাথা ব্যথা রয়েছে? চারিদিকে এত দুর্নীতি ফাঁস হওয়ার পরেও নেতা নেত্রীদের সেরকম ভ্রুক্ষেপ বা ভয়ের লক্ষণ নেই, কারণ তারা জানেন যে রাজনৈতিকভাবে তারা কম বেশি নিরাপদ। একটি বৃহত্তর জনগোষ্ঠী তাদের হাতের মুঠোয়, কারণটা বুঝতে অসুবিধা হয় না। এরা সরকারি খয়রাতিতে তৃপ্ত, কোনো না পাওয়ার বেদনা এদের নেই। এরা সমাজের বৃহত্তর সমস্যা সম্পর্কে উদাসীন, এদের উচ্চাকাঙ্ক্ষা কম, এরা খয়রাতির সামান্য অর্থ পেতেই হয়তো বেশি আগ্রহী। এখন এই সবের মানে কি এটা নয় যে সরকারি শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন এগুলো দরকারি নয়? সরকারি শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসনে যদি ভালো ছাত্রছাত্রীরা না আসে তাহলে কি সমাজের ভালো হবে? মানব সম্পদ উন্নয়নের সুফল হয়তো তাৎক্ষণিকভাবে পাওয়া যায় না, কিন্তু দীর্ঘ মেয়াদি ভাবনা চিন্তার সময় কি এখনও আসেনি? জনগণের করের টাকায় রাজনৈতিক উদ্দেশ্যে খয়রাতি কতখানি কল্যাণকর সেটা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করার সময় এসেছে এবং তা অতি দ্রুত ভাবতে হবে, নয়তো অনেক দেরি হয়ে যাবে। ধন্যবাদ।